আসসালামু আলাইকুম। এই যে আমি একটা এখন নতুন অতিথি দেখতে গেছি। এই যে আমার নাতনি, আমার বড় ননসের ছেলের মেয়ে। আগে একটা ছেলে ছিল, এখন একটা মেয়ে হয়েছে। মাশাআল্লাহ, অনেক ফুটফুটা, অনেক সুন্দর, অনেক কিউট। এই আপনারা সবাই দোয়া করবেন ও তাড়াতাড়ি যেন বড় হয়, সুস্থভাবে সুন্দরভাবে যেন বড় হয়। আমি একটা শাড়ি পাবো, একটা একটা শাড়ি তো পেয়ে গেছি অলরেডি, অনেক সুন্দর শাড়ি পেয়ে গেছি। এখন আরেকটা শাড়ি পাবো, সেজন্য তাড়াতাড়ি বড় বড় হয়ে যাক। এখন একটু রেটে দেখতে গেছি, সেজন্য আমাকে একদম লাথি লাথি মারি লাগতেছে না। আপনারা দেখতেছেন পাহাড়ে কিভাবে ঝুলাচ্ছে। এই যে এইটা আগে কথা বলতো না, এখন এটা হচ্ছে যে ছেলে বড়টা, এখন আমার সাথে অনেক কথা বলে, tata hi hi bye bye অনেক কিছু দিয়ে ফেলতেছে, আমাকে আদর টাদরও দিয়ে ফেলতেছে। এই যে দেখতেছেন দিচ্ছে, আমি দেখতে গেছি। বাবুটাও অনেক কিউট, একটু রেটে গেছি সেজন্য রাগ করছে আমার সাথে বাবুটা একটু। ওই যে বাবুর মা বাবুকে নিয়ে প্যাম্পাস কাঁথা মাথা এগুলো করে দিচ্ছে। বাইয়ে বোন পাইয়ে অনেক খুশি হয়ে গেছে। এই খুশিটা যেন থাকে, আপনারা দোয়া করবেন সবাই। সবাই দোয়ার দরকার আসলে। এই যে মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে, কি টেনশন করতেছে আল্লাহ জানে। আপনারা ভালো থাকেন, বাবুর জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।